প্রিয় দর্শক, Bengal Studio র আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি africa র এমন একটি উপজাতি সম্পর্কে জানাবো যাদের সকাল শুরু হয় বাসি গঞ্জিকা সেবনের মাধ্যমে। বলা হয়ে থাকে যে তারাই পৃথিবীর শেষ শিকারী প্রজন্ম, যাদের নিজেদের কোনো রাষ্ট্র নেই। তারা তাদের অদ্ভুত জীবনযাপন এবং খাদ্যাভ্যাসের কারণে সবসময় আলোচনায় থাকে। আজকে সন্ধানে প্রবেশ করব রহস্যময় তানজানিয়ার অন্দরমহলে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হাদজাবে জনগোষ্ঠী পূর্ব africa র তানজানিয়ায় বসবাসকারী একটি প্রাচীন এবং স্বতন্ত্র উপজাতি। এই উপজাতি তাদের বিশেষ শিকারী ও সংগ্রাহক জীবনের জন্য পরিচিত। প্রায় 40,000 বছর ধরে africa র এই অঞ্চলে টিকে থাকা হাদজাবে সম্প্রদায় এখনও প্রাচীন শিকারী কৌশল এবং প্রথাগত জীবনধারা মেনে চলে। হাদজাবে জনগোষ্ঠীর সংখ্যা আনুমানিক 1200 থেকে 1300 জন, যারা তানজানিয়ার বৃহৎ তানজানিয়া মায়া অঞ্চলের কাছাকাছি গ্রেট রিফট ভ্যালিতে বসবাস করে। তাদের জীবনধারা অত্যন্ত স্বনির্ভর এবং পরিবেশের উপর নির্ভরশীল। হাদজাবে উপজাতিরা কোনো স্থায়ী বসতি স্থাপন করে না, বরং তারা যে এলাকায় খাবারের প্রাচুর্য খুঁজে পায় সেখানেই অস্থায়ীভাবে বসবাস করে। হাদজাবে সম্প্রদায় তানজানিয়ার অন্যতম প্রাচীন শিকারী জনগোষ্ঠী, যারা এখনও প্রথাগত উপায়ে শিকার করে এবং খাবার সংগ্রহ করে বেঁচে থাকে। তাদের শিকারের কৌশল এবং শিকারকে রান্না করার প্রক্রিয়ায় অনেকটা প্রাচীন সংস্কৃতির ছাপ দেখা যায়। আসুন কিভাবে হাদজাবে শিকার করে এবং শিকার রান্না করে তা দেখে নিই। হাদজাবে পুরুষরা শিকারের জন্য প্রস্তুত হয় তাদের নিজস্ব ঐতিহ্যবাহী তীর ধনুক এবং বিষ মাখানো তীর নিয়ে। তারা সাধারণত ছোট ছোট দলে বিভক্ত হয়ে শিকারে যায় এবং নীরবে ও দক্ষতার সাথে বনের মধ্য দিয়ে চলাফেরা করে। হাদজাবে শিকারীরা প্রায় ছোট থেকেই পশুর পায়ের ছাপ পড়া এবং তাদের চলাচল বুঝতে শিখে। তারা পশুর অবস্থান বুঝতে পাতার আওয়াজ, পায়ের ছাপ, এমনকি পাখির শব্দের মতো সংকেত ব্যবহার করে। শিকারীদের প্রাথমিক লক্ষ্য থাকে শিকারকে চমকে না দিয়ে কাছে পৌঁছানো। তারা শিকারী প্রাণীর কাছাকাছি পৌঁছে তাদের গন্ধ পেতে না দেওয়ার জন্য সাধারণত তারা বাতাসের বিপরীতে অবস্থান নেয়। তাদের নিখুঁত লক্ষ্য স্থাপনের দক্ষতা তাদের পশুকে এক ধাক্কায় ধরতে সহায়তা করে, যা তাদের প্রাচীন শিকার কৌশলের প্রতিফলন। শিকার ধরার পর হাদজাবে সম্প্রদায় প্রাণীটির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে, যা তাদের প্রকৃতির প্রতি সম্মানের এক চমৎকার উদাহরণ। তারা তৎক্ষণাৎ শিকারটি কেটে মুড়ে নেয় যাতে কোনো অংশ নষ্ট না হয়। মাংস, অঙ্গপ্রত্যঙ্গ, হাড় এবং চামড়া সবই ব্যবহার করে। এই প্রক্রিয়ায় হাদজাবে জনগোষ্ঠী তাদের নিজস্ব টুকরো, তলোয়ার এবং সরঞ্জাম ব্যবহার করে, যা তাদের টিকে থাকার চাহিদা পূরণ করে।
শিকারকে ক্যাম্পে ফিরিয়ে আনার পর হাদজাবে সম্প্রদায় খোলা আগুনের উপর মাংস রান্না করে। তারা আধুনিক রান্নার কোনো সরঞ্জাম ব্যবহার করে না। সাধারণত তারা মাংসকে সরাসরি আগুনের উপর রেখে অথবা কাঠির সাহায্যে ধীরে ধীরে পুড়িয়ে রান্না করে। রান্নার সময় পুরো সম্প্রদায় একসঙ্গে জমায়েত হয় এবং খাবার ভাগাভাগি করে। হাদজাবে সম্প্রদায় নিজেদের মধ্যে গভীর বন্ধন বজায় রাখে এবং খাবার খাওয়ার সময় তাদের ঐক্য আরও দৃঢ় হয়। ছোট থেকে বড় সবাই এই ভোজে অংশ নেয়। খাবার সমানভাবে ভাগ করা হয়, যা তাদের পারস্পরিক সমর্থন এবং ঐক্যবদ্ধতার একটি নিদর্শন। শিকারের সময় ঘটে যাওয়া অভিজ্ঞতার গল্প শেয়ার করে তারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য তাদের সাংস্কৃতিক মূল্যবোধ ও জ্ঞান হস্তান্তর করে। হাদজাবে সম্প্রদায়ের সফল শিকার কেবল টিকে থাকার দক্ষতা নয়, বরং প্রকৃতির প্রতি সম্মান এবং সম্প্রদায়ের প্রতি দায়বদ্ধতার একটি চমৎকার উদাহরণ। শিকারের পর তাদের এই রান্নার প্রক্রিয়া আমাদের শিখিয়ে দেয় কিভাবে প্রাকৃতিকভাবে ও সংগঠিত হয়ে জীবনযাপন করা যায়। হাদজাবে জনগোষ্ঠী নিজেদের ভাষা এবং সংস্কৃতি খুবই সতর্কতার সাথে সংরক্ষণ করে চলেছে। তাদের ভাষা হাদজা, যা কিনা একটি বিশেষ ক্লিক ভাষা এবং অত্যন্ত বিরল। এই ভাষায় ভিন্ন ভিন্ন ক্লিক শব্দ ব্যবহার করে বাক্য গঠন করা হয়, যা অন্যান্য ভাষার সাথে তুলনা করে ব্যতিক্রমিতা পাওয়া যায়। আধুনিক যুগে হাদজাবে জনগোষ্ঠীর টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। তাদের জীবনধারা এবং সংস্কৃতি এখন হুমকির মুখে। তানজানিয়ার সরকারের বনভূমি ব্যবস্থাপনা এবং কৃষি সম্প্রসারণের ফলে তাদের বাসস্থান সংকুচিত হচ্ছে। এছাড়াও শিকার নিষিদ্ধ করার নীতি এবং ক্রমবর্ধমান পর্যটনের চাপে তাদের ঐতিহ্যবাহী জীবনধারায় পরিবর্তন আসছে।